Bangladesh জাতীয়তাবাদী দল BNP বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল, যার জন্ম স্বাধীনতার পরবর্তী রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের পর দেশে একদলীয় শাসন ব্যবস্থা চালু হয় এবং রাজনৈতিক বিরোধিতার পথ অনেকাংশে সংকুচিত হয়ে পড়ে। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর সেনাবাহিনীর অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়। ক্ষমতায় এসে তিনি একটি শক্তিশালী রাজনৈতিক ভিত্তি গড়ে তোলার প্রয়োজনীয়তা অনুভব করেন। এই ধারাবাহিকতায় উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP প্রতিষ্ঠা করেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
BNP র মূল আদর্শ ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ। এটি মূলত ভৌগোলিক ও সাংস্কৃতিক ভিত্তিতে একটি স্বতন্ত্র জাতীয় পরিচয়কে জোর দেয়। দলের আরেকটি বড় লক্ষ্য ছিল বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করা, কারণ স্বাধীনতার পর সেটি বিলুপ্ত হয়েছিল। একই সঙ্গে অর্থনৈতিক উন্নয়ন, বিশেষ করে কৃষি ও গ্রামীণ উন্নয়ন এবং বেসরকারি খাতকে এগিয়ে নেওয়ার ওপর দলটি গুরুত্ব আরোপ করে। ধর্মীয় মূল্যবোধকেও দলের রাজনৈতিক দর্শনে অন্তর্ভুক্ত করা হয়, যা BNP কে গ্রামীণ ও ধর্মপ্রাণ জনগণের মধ্যে দ্রুত জনপ্রিয় করে তোলে। উনিশশো উনআশি সালের জাতীয় সংসদ নির্বাচনে BNP বিপুল ভোটে বিজয় অর্জন করে। এর মাধ্যমে স্পষ্ট হয় যে দলটি স্বল্প সময়ের মধ্যেই ব্যাপক জনসমর্থন লাভ করেছে। উনিশশো একাশি সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর BNP র নেতৃত্ব সংকটে পড়ে। পরবর্তীতে তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া দলের নেতৃত্ব গ্রহণ করেন এবং সংগঠনকে পুনর্গঠিত করে জাতীয় রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল একটি বিশেষ রাজনৈতিক প্রেক্ষাপটে, যেখানে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, জাতীয় পরিচয়ের পুনর্নির্ধারণ এবং অর্থনৈতিক উন্নয়ন ছিল মুখ্য লক্ষ্য। জিয়াউর রহমানের হাত ধরে দলটির সূচনা হলেও বর্তমানে BNP বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির অন্যতম প্রধান শক্তি হিসাবে প্রতিষ্ঠিত।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।